কাজের দক্ষতার সার্টিফিকেট প্রদান। জনশিক্ষণ সংস্থা ও হলদিয়া মিৎসুবিসি কোম্পানির হলদিয়া যৌথ উদ্যোগে দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বর্ষে যে চারটি কোর্সের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, সেগুলো আজ সার্টিফিকেট প্রদান করা হয়। উৎসব ভবনে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন মিৎসুবিসি কোম্পানির ডেপুটি ম্যানেজার কাপুর ম্যাডাম ও জনশিক্ষণ সংস্থার অধিকর্তা শ্রী সুকান্ত বন্দ্যোপাধ্যায়। মিৎসুবিসি কোম্পানির সংলগ্ন এলাকায় এই কোর্সগুলি সংগঠিত হয়। মিৎসুবিসি কোম্পানির আর্থিক সহায়তা ও জনশিক্ষণ সংস্থা হলদিয়া পরিচালনায় প্রশিক্ষণগুলি প্রদান করা হয়। আলিচক, রামনগর, পূর্ব রঘুনাথচক প্রভৃতি গ্রাম থেকে শতাধিক আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারা আজ নিজ হাতে সফলতার সার্টিফিকেট গ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোম্পানি প্ল্যান হেড মাননীয় রজত দে। সুকান্ত বন্দ্যোপাধ্যায় বলেন, এলাকার বহু মহিলারা জনশিক্ষণ সংস্থা থেকে প্রাপ্ত প্রশিক্ষণ নিয়ে স্বনির্ভর হয়েছেন। তাদের মধ্যে কেউ কেউ দোকান করছেন, কেউ বা পার্লার করেছেন, আবার কেউ কেউ বাড়িতে বসে টেলারিংয়ের কাজ ও পার্লারের কাজ করে অর্থনৈতিকভাবে সংসারকে সুদৃঢ় করছেন। মায়েদের আয়ের সুবাদে ছোট ছোট ছেলেমেয়েরাও উন্নত পড়ার সুযোগ পাচ্ছেন। মিস্টার দে জনশিক্ষণের মাধ্যমে আরও নতুন নতুন প্রশিক্ষণ দেওয়ার বিষয়ে আশ্বাস দেন। কাপুর ম্যাডাম বলেন, দীর্ঘ বারো বৎসর ধরে জনশিক্ষণ সংস্থার মাধ্যমে আমরা খুব সফলতার সঙ্গে প্রশিক্ষণগুলো দিচ্ছি, যার ফলে এলাকার মহিলারা আরও বেশি বেশি করে প্রশিক্ষণ নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন। শিক্ষার্থীরা নিজ মুখে তাদের সফলতার কথা তুলে ধরেন। নাচ গান, শিক্ষার্থীদের কথোপকথনের মাধ্যমে এই অনুষ্ঠানের সমারোহে পরিসমাপ্তি ঘটে। অনুষ্ঠানের উপস্থিত ছিলেন শিক্ষিকা সঙ্গীতা ভূঁইয়া, সীমা জানা, অফিসের পক্ষে উপস্থিত ছিলেন অমিতাভ বাগ, শান্তনু রায়, পুলক পট্টনায়ক, নূর ইসলাম, ভাগীরথী মণ্ডল। সমগ্র অনুষ্ঠানটি দক্ষতার সঙ্গে পরিচালনা করেন assistant programme officer Shri Uday Shankar Mondal.
Ma'am, কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
যেতে হবে। আজকে এই প্রতিশ্রুতি নিতে হবে যে আমরা মানুষ হয়ে জন্মেছি, আমরা সব পারবো, সব করব, নিজেরা পিছিয়ে থাকবো না। Self help is the
সময়টাকে প্রচণ্ডভাবে শ্রদ্ধা করি। সময় যদি দেড়টা থাকে তো দেড়টা। তো গত গত বছর হয়তো আমি আসতে পারিনি। এই যে আপনারা সব পেয়েছেন ট্রেনিং, সেটা অবশ্যই আমার ধারণা কাজে লাগবে। আমি বলছি যারা বিউটিশিয়ান আছেন, বিউটিশিয়ান কারা আছেন হাত তুলবেন? দুটো দুটো পথ আছে আমাদের সামনে, দুটো পথ। একটা হচ্ছে গিয়ে আমি গোল্ডেন রিট্রিট করতে হবে, তার জন্য টাকা লগ্নি করতে হবে, অঙ্ক টঙ্ক অনেক কিছু, সেটা চলবে কি চলবে না, বাস্তু মতে সেই দোকানটা ঠিক জায়গায় হলো কি না, ব্যবসা হবে। এখন উল্টো হয়ে গেছে। আপনাকে আমার যেমন মিসেসের কাছে, আমার মিসেস ডায়াবেটিক, ডায়াবেটিক যারা আছেন মহিলারা বা পুরুষরা, তাদের পায়ের যত্নটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ফুট। তো যে বিউটিশিয়ান আসেন মাসে একবার অন্তত এসে ফুট মাসাজ করে দেন এবং বাকি করে দেন। সেরকম আরেকটা পথ হচ্ছে গিয়ে যে আপনারা ইউটিউবে যদি চলে আসবেন, হেঁটে হেঁটে আসবে না ব্যাংক।
না, আমাদের সংস্থার যে মেন হচ্ছে যে স্বনির্ভরতা, নারী স্বনির্ভরতা একটা বড় স্তম্ভ আমাদের যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, তাতে এটা একটা বড় স্তম্ভ। তার এটা আমরা প্রত্যেক বছরই করে আসছি এবং এখান থেকে খুব ভালো রেসপন্স পাওয়া যায় এবং এখানকার মহিলারা স্বনির্ভর হচ্ছেন তাদের নিজেদের প্রচেষ্টায় শিক্ষা নিয়ে, সেটা একটা বড় আমাদের খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আগামী দিনে কি এই ধরনের ট্রেনিং কি দেবেন?
শুধু এ ধরনের না, যেমন উনি বললেন কিছু নতুন প্রকল্পের কথা উনি আইডিয়া আমাদের দিলেন, আমাদের ডিপার্টমেন্ট ডেফিনেটলি সেগুলোও চেষ্টা করবে, যেগুলো চলছে সেগুলো তার সাথে যুগের সাথে সমতা রেখে নতুন নতুন যে আসছে প্রযুক্তি, সেখানেও আমরা মহিলাদের স্বনির্ভর করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম রজত দে।
আজকে আমাদের মিৎসুবিসি কোম্পানি হলদিয়া এবং জনশিক্ষণ সংস্থান হলদিয়ার উদ্যোগে যে চারটি কোর্স আমরা পরিচালনা করেছিলাম গত বছর দু হাজার তেইশ চব্বিশ সেশনে, সেই চারটি কোর্সের যে সমস্ত ট্রেনিজ তাদেরকে আজকে সার্টিফিকেট প্রদান করা হলো। এই অনুষ্ঠানে মিৎসুবিসি কোম্পানির আধিকারিক বৃন্দ এবং আমাদের অফিসিয়ালস কর্মচারীবৃন্দ সবাই উপস্থিত ছিলেন এবং বিশেষ করে আজকে ঝড় বাদলার দিনে গ্রামের সমস্ত মানুষ যারা আলিচক, পূর্ব রঘুনাথ চক, রামনগর, অর্থাৎ যেখানে মিৎসুবিসি কোম্পানি অবস্থিত সেই সমস্ত জায়গার মহিলারা এসে আজকে সার্টিফিকেট নিলেন। এতে আমরা উভয় পক্ষই অর্থাৎ মিৎসুবিসি কোম্পানি এবং জনশিক্ষণ সংস্থানের কর্মচারীরা সবাই খুবই আনন্দিত।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে মিৎসুবিসির সঙ্গে আমরা আরও বেশি কর্মসূচিতে থাকতে চাই, কারণ মিৎসুবিসি কোম্পানি যথেষ্ট আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন এই সমস্ত মানুষদের প্রশিক্ষিত করার কাজে এবং তাদের স্বনির্ভরতা করার কাজে। তা সেই জন্য আমরা আগামী দিনে আরও এবছরও চারটে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। সেই জায়গাগুলো রামনগর, আলিচক, পূর্ব রঘুনাথ চক, ওই সমস্ত জায়গায় টেলারিং, বিউটিশিয়ান এবং জুয়েলারি ট্রেনিংয়ের এবার আমরা ব্যবস্থা করেছি। এই দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে এটা ইতিমধ্যেই শুরু হবে।
নাম বলুন।
আমার নাম সুকান্ত বন্দ্যোপাধ্যায়, অধিকর্তা, জনশিক্ষণ সংস্থান হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।